আমাদের ছাদ বাগানগুলোতে পেয়ারা গাছে কিন্তু ফুল এসে গেছে, আর আজকে পেয়ারা গাছের ফুল এসে যাওয়ার পরের পরিচর্যা নিয়ে আলোচনা করব। এছাড়াও অনেকেই আমাকে কমেন্ট করছেন যে এখনও পর্যন্ত পেয়ারা গাছে ফুল আসেনি, কি পরিচর্যা করতে হবে, সব নিয়ে কিন্তু আজকে একটা ভিডিও থাকছে। আর এই মুহূর্তে আমি কি খাবার দিচ্ছি, কি পরিচর্যা করব এবং ফুলটা যাতে ঝরে না যায় আর এবং ফলটা যাতে ঝরে না যায় সেজন্য কি কি করছি সবটাই বলবো। নমস্কার বন্ধুরা, greeny pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল ফল সবজির গাছ বসাচ্ছেন। peyara gacher paricharja কিন্তু খুব সহজ পরিচর্যা, যেই পরিচর্যার মাধ্যমে আমরা আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছ খুব সুন্দরভাবে করতে পারি। খুব ভালো পেয়ারা হয়, বিভিন্ন জাতের পেয়ারা গাছ রয়েছে। আপনার বাড়িতেও হয়তো পেয়ারা গাছ নতুন নিয়ে এসেছেন বা পুরনো পেয়ারা গাছ। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে পেয়ারা গাছে এখনো ফুল আসেনি দিদি, কি করব। হ্যাঁ দেখুন, আমাদের সব পেয়ারা গাছে কিন্তু দুটো পেয়ারা গাছে কিন্তু একটা নতুন গাছ একটা পুরনো গাছ, দুটো পেয়ারা গাছেই কিন্তু ফুল এসে গেছে। আমি নভেম্বর মাসে এই টবের মাটি খুঁড়ে এই গাছে কিন্তু মিক্স ফার্টিলাইজার দিয়ে দিয়েছিলাম। আপনাদের বলেছিলাম যে এই মুহূর্তে মিক্স ফার্টিলাইজার অবশ্যই দিতে হবে প্রত্যেকটা পেয়ারা গাছে। আপনারা যারা দেননি তাহলে সেক্ষেত্রে এখনই অবশ্যই পেয়ারা গাছে মিক্স ফার্টিলাইজার দিয়ে দিন। ফুল যদি না এসে থাকে তার তিনটে কারণ আছে। প্রথম কারণ হলো গাছটাকে অবশ্যই রোদে রাখতে হবে, রোদে না থাকলে কিন্তু গাছে ফুল আসবে না। আর দ্বিতীয় কারণ হলো গাছে খুব একটা খাবার দেওয়া ছিল না নভেম্বর মাসে, সেজন্য গাছে সেরমভাবে ফুল আসেনি। আর তৃতীয় কারণ হলো বেশি অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার যদি টবের মাটিতে বেশি হয়ে যায় তাহলেও কিন্তু ফুল না আসতে পারে। এই তিনটে কারণ আপনাদেরকে বললাম, আপনারা একটু খেয়াল করে দেখুন আপনার গাছে কি সমস্যা হচ্ছে। এবার বলি যাদের কাছে ফুল এসে গেছে তারা কি করবেন। এই মুহূর্তে আমার কাছে কিন্তু ফুল এসে গেছে এবং ফুলের কুড়িটা রয়েছে, সবে একটা দুটো করে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে যে মিক্স ফার্টিলাইজার তৈরি করে রেখেছিলাম কিছুদিন আগে, সেটাই কিন্তু এই টবের মাটিতে এখন দিয়ে দেবো। মিক্স ফার্টিলাইজারটা একেবারে রেডি হয়ে গেছে, অবশ্যই এখন এই টবের মাটিতে দিয়ে দেওয়া যায়। আমি এখন টবের মাটিতে দিয়ে দেবো, কিন্তু গাছের গোড়া একেবারেই খুঁড়বো না। ওপর থেকে মাটি, গাছের গোড়া থেকে বেশ কিছুটা দূর থেকে টবের মাটিতে মিক্স ফার্টিলাইজার দিয়ে ওপর দিয়ে মাটি চাপা দিয়ে দেবো, তাতে গাছ খুব ভালো খাবার পাবে। এবং এর সাথে আরও দুটো জিনিস দেবো, যেরকম দু চামচ এসওপি আর এক চামচ এপসাম সল্ট। দু দু চামচ এসওপির বদলে আপনারা যদি এমওপি ব্যবহার করেন সেটাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা হবে না, একবারই ব্যবহার করবেন। আর এসওপি যদি দেন এখন একবার ব্যবহার করবেন, আবার এক মাস পরে আবার ব্যবহার করবেন। এসওপিটা অবশ্যই দিতে হবে দু চামচ করে। আর যদি দশ ইঞ্চির টব হয় তাহলে এক চামচ করে দেবেন। আমাদের আমার যেহেতু একটা পঞ্চাশ লিটারের ড্রাম, আমি দু চামচ অবশ্যই এখন দিয়ে দেবো। আর এই যে রাসায়নিক সারটা দিচ্ছি এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু পেয়ারা গাছে পেয়ারা ধরে রাখা যাবে না। গোড়া থেকে দেখবেন পেয়ারাটা ফুল হয়ে যাওয়ার পরে অনেক সময় ফুলটা ঝরে যেতে পারে, বা ফলটা হয়ে যাওয়ার পরে ছোট গুটি হওয়ার পরে ঝরে যেতে পারে। এগুলো যাতে না হয় সেগুলো খেয়াল রাখতে হবে। অবশ্যই পর্যাপ্ত খাবার না থাকলে কিন্তু ফুল বা ফল সবই কিন্তু ঝরে যেতে পারে। অবশ্যই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন এবং মিক্স ফার্টিলাইজার দেবেন। মিক্স ফার্টিলাইজারের মধ্যে সব রকম খাবার থাকে, গাছের জন্য মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট দুটোই থাকে।
এবং এর সাথে সাথে যেহেতু আপনাদের দেখিয়ে দিচ্ছি সব রকম খাবার দিয়ে সে তৈরি করা, সেইভাবে তৈরি করে নেবেন। এতে কিন্তু অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্টও দিতে হবে, না হলে কিন্তু গাছে ফুল ফলটা থাকবে না। হ্যাঁ, আমি এক্ষেত্রে কিন্তু বোরন বা জিঙ্ক এগুলো কিন্তু আলাদা করে দিই না, আমি সিউইড গ্র্যানুয়েলস ব্যবহার করি আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার দিই এবং কিচেন ওয়েস্টের কম্পোস্টটা মাঝে মাঝে টবের মাটিতে দিই। এতে কিন্তু আমার মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিটা পূরণ হয়ে যায়, সেজন্য আমার গাছে কিন্তু আলাদা করে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হয় না। এই আগের বছর প্রচুর পেয়ারা হয়েছে এই গাছটা থেকে, আপনারা দেখেছেন, বহুবার আপনাদের দেখিয়েছি, আর এবছরও আশা রাখছি হবে। এবং আমার যে ছাদ বাগানে নতুন যে পেয়ারা গাছটা, যেটা ছ মাস আট মাস মতন বয়স হয়েছে, সেটাতেও কিন্তু ফুল এসেছে। সেটাতে ফুল না ধরলেও আমার কোনো মানে ফলটা না ধরলেও কোনো চিন্তা নেই। এবছর প্রথমবার ফুল ঝরে যেতে পারে, তবে চেষ্টা করবো একটা ফল রেখে দেখার যে গাছটাতে কীরকম ফল হয়েছে। যেহেতু এটা রেড ডায়মন্ড পেয়ারা, সেটা একটু দেখার আমার ইচ্ছে আছে। আর এই আর আমার এই আমার ঠিক পেছনে যে গাছটা রয়েছে এটা হলো কাজি পেয়ারা, এটাতে বেশ বড় বড় পেয়ারা হয়। আর এটা তো এর আগের বছর খাওয়া হয়েছে অনেকগুলো, সেটা আমরা জানি যে কীরকম পেয়ারাটা হয়। আর এই রেড ডায়মন্ড পেয়ারাটা দেখার ইচ্ছে আছে, দেখবো। অনেকগুলো করে ফুল এসছে একসাথে, একটা ডালে ছটা করে ফুল আসছে। বুঝতেই পারছি যে গাছটা খুব হেলদি থাকবে এবং হয়তো আমি এখান থেকেও ফল পাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারাও ফল গাছ করুন। ছাদ বাগানে কিন্তু পেয়ারা গাছ সবচেয়ে সহজে হয়, খুব সহজ পরিচর্যা, শুধুমাত্র খেয়াল রাখতে হয় যে গাছের একটু মিক্সড ফার্টিলাইজার আর পোকামাকড়ের সম্ভাবনা। পোকামাকড় তো সব গাছেই লাগে, নিয়মিত যদি কীটনাশক ব্যবহার করা হয় তাহলে কিন্তু পোকামাকড় লাগবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।